প্রতিশোধ নিতেই চাইবে, এটাই স্বাভাবিক। কারণ ৭১-এর যে তাদের পরাজয়ের জ্বালা তারা তা মেটাতে পারে নাই। ৩০ লক্ষ মানুষ হত্যা করে, ৩ থেকে ৫ লক্ষ ৬ লক্ষ নারী ধর্ষণ করে তারা ক্ষান্ত হয়নি। তারা আমার বাংলাদেশকে যে কোনো সময়ে যে কোনোভাবে ক্ষতিগ্রস্ত করার সকল পদক্ষেপ তারা নিতে চাচ্ছে এবং নিবে। তারা কখনো কখনো অভিনয় করে, ক্ষমা চাওয়ার অভিনয় করে, ভুল স্বীকার অভিনয় করে, কিন্তু তাদের সেগুলো যে অভিনয় তা আমরা বুঝতে পারি। কারণ অপরাধী তার কোনো না কোনো প্রমাণ প্রকাশ করেই যায়, রেখে যায়, তার প্রমাণ রেখে যায়। সর্বশেষ জামাতের এক নেতা বক্তব্য দিয়েছে, ফেব্রুয়ারিতে তারা ৫৪ বছরের প্রতিশোধ নেবে। কি বুঝলেন? অর্থাৎ তারা ফেব্রুয়ারি মাসে নির্বাচনের মাধ্যমে, তথাকথিত নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় গিয়ে বাংলাদেশের স্বাধীনতা ভুল ছিল সেটা প্রমাণ করতে চায়, কিন্তু তাদের সেই স্বপ্ন পূরণ হবে না। বাংলাদেশের মানুষ কোনোদিনও জামাতকে ক্ষমতায় বসাবে না, প্রশ্নই আসে না। যদিও তারা এই মুহূর্তে অলিখিতভাবে ক্ষমতায়, তারা যা ইচ্ছা তাই করে বেড়াচ্ছে, আমরা দেখতেছি। কিন্তু আগামীতে কখন বা কখনোই বাংলাদেশের জনগণ কোনো অবস্থাতেই এই স্বাধীনতা বিরোধী আল শামস, রাজাকার আল বদর এই শক্তিকে কোনোদিনই ক্ষমতায় বসাবে না। বাংলাদেশের মানুষ ওই ভুল করবে না। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাওয়া যায় নাই, এটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পাওয়া যায় নাই যে নীলক্ষেত থেকে ব্যালট পেপার আনলাম আর সিলসাপ্পর মেরে বিবি বানিয়ে নিলাম। বাংলাদেশে এমপি হওয়া তো সস্তা না, এত সহজ নয়। বাংলাদেশের জনগণ মেনে নিবে না এই স্বাধীনতা বিরোধী মুনাফিকি শক্তিকে। আমরা দেখলাম এই হেফাজতে আজকে মিটিং হয়েছে, সেখানে তারা বলছে জামাতের সৃষ্টি হয়েছে মুনাফিকের মাধ্যমে। এরা প্রথমে পাকিস্তান চায় নাই, বলল পাকিস্তান হচ্ছে মুসলমানদের জন্য আহম্মকের বেহেশত। পাকিস্তানকে বলল তারা আহম্মকের বেহেশত। তারপর সেই পাকিস্তান টিকিয়ে রাখার জন্য ৩০ লক্ষ মানুষ হত্যা করলো যারা তাদের সহযোগী ছিল, জামাত, আল বদর, আল শামস, এবং আজকে যে ইসলামী ছাত্র শিবির, তার পূর্ব নাম ছিল ইসলামী ছাত্র সংঘ, তারা এর সাথে ছিল। আমাদেরকে ক্ষতি করার সকল আয়োজন তারা করবেই। এই দেশকে অস্থিতিশীল করতে যা যা করা দরকার তারা করবে। পাকিস্তান থেকে ২৫ টন পপি বীজ চলে এসেছে, মানে বাংলাদেশ আফিম চাষ করবে, কি ভয়ঙ্কর চিন্তা। অথবা এখানে আফিম ২৫ টন তো ধরা পড়েছে, আর ধরা পড়ে নাই তার পরিমাণ কত, যেটা ধরা পড়ে নাই তার পরিমাণ কত। পানির জাহাজ আসতেছে পাকিস্তান থেকে সরাসরি চিটাগাংয়ে, কারণটা কি? এবং তাদের কোনো নিরাপত্তা চেকিং নাই, তাদের কোনো নিরাপত্তা পর্যবেক্ষণ নাই। অদ্ভুত ব্যাপার। পাকিস্তানিদের জন্য বাংলাদেশে কোনো নিরাপত্তা পর্যবেক্ষণের প্রয়োজন মনে করতেছে না বর্তমান ইউনূসের এই নাজায়েজ সরকার। আপনি দেখেন কি করতেছে তারা।
কখনো তারা ভারতের সাথে যুদ্ধ করতে চায়, কখনো বার্মার সাথে। কারণ কি? কারণ তারা জানে যে বাংলাদেশকে একটা যুদ্ধ করাইতে পারলে, কোনোভাবে যুদ্ধে নামাইতে পারলে দেশটা দরিদ্র, অতি দরিদ্র হয়ে যাবে। তখন বলতে পারবে স্বাধীন হয়ে তো ভুল হয়েছে, এই কথাটা বলতে পারবে। এই হচ্ছে তাদের জামাতিদের প্ল্যান। তা নাহলে এই কথা তারা কেন বলবে যে ৫৪ বছরের প্রতিশোধ নিবে তারা ফেব্রুয়ারিতে? তাদের প্ল্যানটা কি? আবার কারো কারো ফেসবুকে দেখলাম যে গণভোট নিয়ে কথা বলতে গিয়ে, গণভোটটাই তো অবৈধ, এই সরকার অধীনে যে কোনো নির্বাচনই তো অবৈধ, বলছে যে গণভোট নেওয়া দরকার, জামাত থাকতে পারবে কি পারবে না, এই জন্য গণভোট নেওয়া উচিত। আরে ভাই, জামাত তো নিষিদ্ধ একটি দল, ১৯৭১ এটা নিষিদ্ধ হয়ে গেছে ৩০ লক্ষ মানুষ হত্যার মাধ্যমে, ৩ থেকে ৬ লক্ষ নারী ধর্ষণের কারণে এই দলকে তো এমনিতে নিষিদ্ধ করতে হবে। গণভোটের আমার দরকার কি? যে দেশটাই স্বাধীনতা চায় নাই, তাদের জন্য তো আমার গণভোট দরকার নাই, সরাসরি নিষিদ্ধ করে দিতে হবে। এবং আশা করি ভবিষ্যতে এই জামাত, হেফাজত, এই মানে হেফাজত তার সহযোগী, এগুলো নিষিদ্ধ হয়ে যাবে, চরমোনাই নিষিদ্ধ হয়ে যাবে। এবং করা উচিত। কারণ হচ্ছে এরা এই দেশকে কামনা করে নাই, এরা দেশকে কোনোদিন চায় নাই, এরা দেশকে এখন তখনও ধারণ করে না, এখনো ধারণ করতেছে না, এরা কোনোদিন করবেও না। এরা বাংলাদেশে কখনোই বাংলাদেশকে তারা ধারণ করে না। সুতরাং এই দেশটা আমরা রাখতে পারি না, এই দেশটায় আমরা তাদের রাখতে পারি না। এই পাকিস্তান নামক যে সন্ত্রাসী দেশ, এই দেশটার যে সংগঠন, এই দেশটার যে কোলাবোরেট, এই দেশটার যে সহযোগী, তারা এই দেশে আমাদের বাংলাদেশের রাজনীতি করে আমরা চাই না। এর জন্য গণভোটের কোনো দরকার নাই, কোনো দরকারই নাই জামাতের জন্য গণভোট দিতে। এমনি এমনি অটোমেটিক্যালি নিষিদ্ধ হয়ে যাবে, নিষিদ্ধ হওয়া উচিত। বাংলাদেশে স্বাধীনতা বিরোধী কোনো অধিকারই নাই রাজনীতি করার। পৃথিবীর কোনো দেশে সিস্টেম নাই, এখনো নাই, ছিল না, এখনো নাই। একমাত্র ভারত আর বাংলাদেশে যারা দেশ চায় নাই তাদের রাজনীতি করার সুযোগ দেওয়া হয়। সারা পৃথিবীর কোনো দেশে এই সুযোগ কাউকে দেওয়া হয় নাই। জামাত কোনোদিনই বাংলাদেশের বন্ধু না, ছিল না, ভবিষ্যতে হবে না, হতে পারে না। আর ৭১ সালে যেমন বাংলাদেশ চায় নাই, এখনো চায় না, ভবিষ্যতেও চাইবে না। তাই তারা কখনো কখনো তাদের মনের কথাটা প্রকাশ করে ফেলে। এর আগে তারা কি বলেছিল? কোন কোন তরুণরা তো বলেই ফেলেছে যে ৫ই আগস্ট হয়েছে হলো মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, ৭১-এর বিরুদ্ধে বলে ফেলেছে তারা। তারা স্লোগান দিয়েছে, তুমি কে আমি কে রাজাকার রাজাকার। এখন বলতেছে কি, তাদের আব্বারা কি বলতেছে যে ফেব্রুয়ারি মাসে ৫৪ বছর প্রতিশোধ নেবে। কার বিরুদ্ধে প্রতিশোধ নেবে? এই জন্য ডক্টর হুমায়ুন আজাদ বলেছিলেন যে বাংলাদেশে এমন একটা সময় আসবে যে মুক্তিযোদ্ধাদের বিচার করবে মুক্তিযুদ্ধ বিরোধীরা, কিন্তু আমরা বাংলাদেশের যারা তরুণ আছি আমরা এটা মেনে নেব না।
বাংলাদেশের জনগণ এটা মেনে নেবে না, আমরা মেনে নিতে পারি না। এই কোনোভাবে আমরা বাংলাদেশে স্বাধীনতা বিরোধীদের ক্ষমতা আসতে দিব না। এতে আমাদের যা যা করতে হয় আমরা তা তা করব, আমরা বসে থাকবো না। এই বাংলাদেশ কোনোদিনই গোলাম আজমের বাংলাদেশ হবে না, না গোলাম আজমের বাংলাদেশ ছিল। এই আরেক মৌলবীরকে দেখলাম একটা বদমাইশ, আমির হারামজাদা নাকি কি যেন, সে বলতেছে গোলাম আজম গিয়ে নাকি বলছিল বাংলাদেশকে যেন স্বীকৃতি। কত বড় মিথ্যুক জামাতের মুনাফিকের বাচ্চারা, কত বড় হারে হারামজাদা এই আমির হারামজাদা, কত বড় মিথ্যুক। হ্যাঁ, সারা পৃথিবী জানে গোলাম আজম গিয়ে মুসলিম দেশদের বলছে বাংলাদেশকে যেন স্বীকৃতি না দেয়। এই আমির হারামজাদা বলতেছে, আবার সে নাকি এমপি প্রার্থী। এই বদমাইশ বলে গোলাম আজম নাকি বাংলাদেশের পক্ষে কথা বলছে, যে সৌদি আরবের বাদশারে বলছে যে আপনি বাংলাদেশকে স্বীকৃতি। কত বড় মিথ্যুকেরা। মানে আপনি, আমার মনে হয় যে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি মিলে এত মিথ্যা কথা বলতে পারবেন না যেটা জামাত বলে, তাও আবার তার টুপি লাগায় ওয়াজের মঞ্চে। ওয়াজের মঞ্চে হলো কত বড় মিথ্যা কথা বলে, সারা পৃথিবীতে আসছে। ওদের এই জামাতিদের পত্রিকার নাম সংগ্রাম, সংগ্রাম পত্রিকায় আসছে যে গোলাম আজমের জন্য এসে গোলাম আজম গিয়ে বলতেছে বাংলাদেশকে যেন কোনো মুসলিম কান্ট্রি স্বীকৃতি, কোনো দেশ স্বীকৃতি না দেয়। আরে আমির হারামজাদা, হ্যাঁ মানে এরা তো কোনোদিন রাজনীতি করার সুযোগ নাই এদের, মাঠে আসলে তো মায়ের খাবে। এজন্য তারা ধর্মের ওয়াজের নামে তোরা বক্তব্য দেয়, ওয়াজের নামে রাজনীতি করে। হুট করে একদিন দেখবেন প্রকাশ করবে সে রাজনীতি করতেছে। আগে বলবে না সে জামাত, তার আগে এই আমির হারামজাদা বলছে তার বাপ দাদা 14 গোষ্ঠী আওয়ামী লীগ করে, আর এখন বলতেছে শেখ হাসিনা ফাঁসি দিতে হবে, এখন জামাতের ক্যান্ডিডেট। সে আমির হারামজাদা বলছে গোলাম আজম নাকি গো আজম নাকি বলছে যে বাংলাদেশকে স্বীকৃতি দেন। কত বড় মিথ্যুকেরা। মানে জামাতেদের মিথ্যা কথা বলতে একটু বুক কাঁপে না, একটুও না, কোনো খালি কাঁপে না, ভবিষ্যতেও কাঁপবে না। তো যাই হোক, তারা যে বলেছে যে তারা প্রতিশোধ নেবে 54 বছরে, আমরাও সেটা দেখতে চাই তারা কিভাবে প্রতিশোধ নেয়, কোথা থেকে প্রতিশোধ নেয়। আমরা বাংলার যত মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আছি তারা একযোগে তাদের প্রতিহত করব। এই বাংলাদেশে কোনোদিনই জামাতকে আমরা ক্ষমতায় আসতে দেব না, প্রশ্নই আসে না। বরং আজীবনের জন্য এই দলটিকে নিষিদ্ধ করতে হবে, এমনকি বেনামে আর আসতে পারবে না। সেই কাজ আমরা ওদের ভবিষ্যতে করব।